Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইজ সবাইকে welcome Masnun Mahdi with mom চ্যানেলে। তো আজকে আমি বানাবো চিকেন চাপ। আমার ছেলের খুব পছন্দ, আমারও খুব পছন্দ। তো আজকে চিকেন চাপ করতে যাচ্ছি। তো আজকে চিকেন চাপ করব, আর সাথে থাকবে luchi, কারণ luchi দিয়ে চিকেন চাপ খুবই মজা লাগে। তো এই কারণে আজকে চিকেন চাপের সাথে luchi থাকবে। চিকেন চাপের সাথে নান রুটিও খুব মজা লাগে, তবে আমি আজকে luchi বানাবো। তো এখন আমি চিকেনটাকে ভালোভাবে ধুয়ে একটু কুচি করে নিয়েছি। এতে মশলাটাও ভিতরে ভালো যাবে এবং ভাজলেও ভালোভাবে সুন্দরভাবে একদম ভিতর থেকে পর্যন্ত সুন্দরভাবে ভাজা হবে। তো সে কারণে আমি একটু হালকাভাবে কুচি করে নিয়েছি। তো এখন আমি একে একে সব মশলা দিয়ে দিব। আমি এটার জন্য আলাদাভাবে একটা মশলা মিক্স করব। আর এটাতে শুধু এখন আমি উপরে লেবুর রস দিয়ে দিয়েছি। আর এখন আমি হালকা একটু লবণ দিয়ে দিব। আর দেন মশলাটা আমি আলাদা একটা পাত্রে ভালোভাবে গুলিয়ে নিব। আজকের এই সুন্দর রেসিপিটা দেখতে হলে কিন্তু অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখতে হবে এবং আমার চিকেন চাপটা দেখতে এবং চিকেন চাপটা আজকে বানানোর পরে অবশ্যই আপনারা দেখে বলবেন যে কেমন হয়েছে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টই আমার পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ যোগায়। সো পাশে থাকবেন এবং ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি হালকা লবণ দিয়ে দিলাম।
একটু করে একটু আদা রসুনও দিয়ে দিব। যখন আমি মশলাটা বানাবো সেটা তো আমি আদা রসুন দিব, বাট এখানেও আমি একটু আদা রসুন দিয়ে দিচ্ছি। চিকেনটার যে মশলার কথা বলছিলাম এতক্ষণ, সেই মশলাটা এখন বানিয়ে নেব। আমি প্রথমেই নিয়ে নিব হচ্ছে 2 চামচের মতো আদা রসুন পেস্ট করা। এখন দিয়ে দিব মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা আমি 1 চামচই দিলাম, যেহেতু আমার ছেলেও খাবে, ও ঝালটা আবার একটু কম খায়। দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো। এখন হচ্ছে দিয়ে দিব 1 চামচের মতো ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা আরেক চামচ দিয়ে দিব। আর এখন দিয়ে দিচ্ছি চাট মশলা। এখানে আছে হচ্ছে জিরা গুঁড়া আর হচ্ছে গরম মশলা। এই সাইডেরটা হচ্ছে জিরা গুঁড়া আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া আমি পুরোটাই দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, যেহেতু আমি ওখানে চিকেনে লবণ দিয়েছি তাই লবণের পরিমাণটা এখানে কম দিলাম আমি। এখন দিয়ে দিব হচ্ছে 2টা ম্যাগি নুডলসের মশলা। এখন দিয়ে দিব এখানে আমি এই যে 3 প্যাকেট টমেটো সস। দিয়ে দিব 1 টুকরো লেবুর রস। এখন আমি দিয়ে দিব 2 চামচের মতো সয়া সস। দিয়ে দিব 2 চামচের মতো বেসন।
এখন দিয়ে দিব 1 চামচের মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দিব এখন একটা ডিম। তা এখন আমি সবগুলো উপকরণ একসাথে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিব। আপনারা এটাতে চাইলে হচ্ছে টক দইটা মিক্সড করতে পারেন, এতে আরও ভালো হবে। আমার ঘরে এই মুহূর্তে টক দইটা নাই, সে কারণে আমি এটা স্কিপ করেছি। কিন্তু আপনাদের ঘরে যদি টক দইটা থাকে, টক দইটাও দেওয়ার চেষ্টা করবেন।
আম্মু, এই আম্মু, এদার।
এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো গাইস, এখন আমি চিকেনগুলো একে একে হচ্ছে মশলাতে হচ্ছে মিক্সড করে নিব। এই যে এইভাবে আমি মিক্সড করে নিব। যেখানে যেখানে আমি হচ্ছে চিকেনে হচ্ছে একটু কুচি কুচি করে নিয়েছি, এগুলোর ভিতরেও এইভাবে মশলাগুলো দিয়ে দিব। উল্টে পাল্টে ভালো করে হচ্ছে আমি মশলাটা মিক্সড করে নিব।
আর বাকি যে মশলাটা আছে এটা যখন আমি হচ্ছে চিকেনটা যখন ভাজবো তখন হচ্ছে আবার উপরে উপরে আমি হচ্ছে এটা দিয়ে দিব। আমার লুচির ডো বানানো হয়ে গিয়েছে। এটা যদি আপনি 1 ঘন্টার জন্য রেখে দিতে পারেন আরও সুন্দর হবে।
আম্মু পানি খাবো।
এইভাবে একে একে আমি সবগুলো luchi বানিয়ে নেব। তো গাইস আগে হচ্ছে আমি লুচিগুলো ভেজে নিব। তো এখন এক এক লুচিগুলো দিয়ে দিব। দেখুন লুচিটা কি সুন্দর ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন কিনা।
গাইস দেখুন কি সুন্দর ফুলেছে। গাইস এখন আমি আস্তে আস্তে চিকেনগুলো দিয়ে দিব, একটা একটা করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
luchi আর লুচি দেখাও তো।
গাইস এই দেখুন লুচিগুলো কত সুন্দর হয়েছে, কি ফুলকো ফুলকো হয়েছে।
আমি ওইদিকে চলে যাচ্ছে।
গাইস দেখুন চিকেনের কালারটা কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে মানে পুরা মুরগি যে এরকম গ্রিল করে, তো হচ্ছে অনেকটা আমি যে তেলে ভেজে নিয়ে আসছি মনে হচ্ছে যে পুড়ে নিয়ে আসছি এরকম মনে হচ্ছে। আমার কাছে এই রকমটা অনেক ভালো লাগে যে হালকা একটু পোড়া পোড়া থাকে, যেটা হচ্ছে শুধু আগুনে করা হয় গ্রিলের মতো, সেটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো এই কারণে আমি প্রথমে হচ্ছে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে কালারটা এইরকম একটু যে আগুনে যেরকম একটু পোড়া পোড়া করে সেই রকমভাবে করে নিয়েছি। দেন হচ্ছে আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়। প্রথমে আমি একটু আঁচটা বাড়িয়ে এই কালারটা এনে নিয়েছি। তো কেমন হয়েছে আপনারাই বলুন। তো গাইস আজকের আমার এই চিকেন চাপ আর হচ্ছে luchi আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের এক একটা ভালো কমেন্টই আমার পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ যোগায়। তো অবশ্যই আশা করি সাপোর্ট করবেন। আর I hope আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটি দেখা মাত্রই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর একটি সুন্দর কমেন্ট করে যাবেন অবশ্যই। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো আজ এই পর্যন্তই। এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।